নাইস জায়গা ভাই, ঈদ মনে হচ্ছে এখানেই হচ্ছে নাকি? আর কোথাও ঈদ হচ্ছে না, ঈদ শুধু এখানেই হচ্ছে, প্রচুর লোক।
একদম রাইট। আমরা ফার্স্টে সকালবেলা এখানে আসলে ভালো হতো, বুঝতে পারছি না এসে।
এই জায়গাটা বাথরুমের জন্য বেস্ট।
যাও যাও, ভালো করে তোলো, ফটোগুলো তোলো, ফটোগুলো তোলো।
গাইজ আমার ফ্যান দেখো শুধু পেছনে, বাচ্চা ফ্যান্স।
মানে অর্জুন ভাই বেরিয়েছে, সব ফ্যানেরা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ সবার প্রথম জানাই তোমাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা। আর আজকে আমরা বেরোচ্ছি বেড়াতে। কোথায় যাবে ফারুক?
হরুতের বিল।
তো আজকে আমরা যাচ্ছি বড়ুদের বিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা অনেক মজা হবে, অনেক এনজয় করবো আমরা। তো ভিডিওটার সাথে থাকো তোমরা। আর এখন আপাতত আছে ফারুক আছে আর হামজা আছে আমার সঙ্গে, আর আরও অনেকেই আসছে, ঠিক আছে? তো আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা তোমরা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, আরও অনেকে আসছে, আসুক ওরা, তারপর দেখাচ্ছি ওদের। আর একটা জিনিস দেখানো হয়নি, আজকে এই পাঞ্জাবিটা বানালাম, ঠিক আছে, ঈদের দিন বেড়ানোর জন্য। তো পাঞ্জাবিটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো ফারুক দেখাচ্ছে, ফারুক দেখাও তো একটু। তো গাইস কেমন লাগছে বলো? গাইস দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, এবার আমরা বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগবেই তো, অবশ্যই লাগবে। কোথায় যাচ্ছি আমরা আজকে?
বড়িদের বিল।
বড়দের বিল যাচ্ছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ওখানে অনেক ব্লগার যায়, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো। সো গাইস ফাইনালি চলে আসলাম বড়ুতি বিল, দেখতে পাচ্ছ জায়গাটা। তো ওই ভাই নিয়ে এসছে, ওই যে কালো পাঞ্জাবি পরে আছে না, ওই ভাইটা নিয়ে এসছে, কিন্তু আমাদের জায়গাটা অতটাও ভালো লাগেনি, ঠিক আছে? এখানে শুধু আমরাই আছি, দেখতে পাচ্ছ, শুধু
দেখো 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 দেখো, লোক নদী নদী নালা পিছনে সব।
না এখানে না না ভুল হচ্ছে, এখানে আমি এসছি একবার, ঠিক আছে, বর্ষার সময় এসে দেখি অনেক ভালো ক্রাউড ছিল, যাই হোক বুঝতে পারছি না এসে।
এই জায়গাটা বাথরুমের জন্য বেস্ট।
জায়গাটা অতটা ভালো না। এমনকি আমরা এখানে এসে যে এক কাপ চা খাবো, সে দোকানটাও বন্ধ, দেখতে পাচ্ছ।
দেখো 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 দেখো, ওই যে
না জায়গাটা এখন সত্যি কথা বলতে একদম পুরো একদম স্টপ হয়ে গেছে।
আর
আগে ভালো ছিল, বর্ষার সময় মানে ভালো হয় সত্যি কথা।
তুমি যে বললে এখানে অনেক ব্লগার আছে, হ্যাঁ এখানে বলছে অনেক ব্লগার নাকি ভিডিও করতে আসে, তো ওই জন্য আমি আসলাম, এসে দেখছি জায়গাটা একদম ভালো না।
তা আমি কি জানি কি হবে
দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মাঠ, এরা মাঠ তো আমাদের গ্রামেও আছে ভাই, এখানে আসার কি দরকার?
মাঠ আর মাঠ।
তো চলো নেক্সট কোথাও যাওয়া যায় কি দেখি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে,
আশা করছি ওখানে গিয়ে নিশ্চয়ই মজা হবে তোমাদের। তো চলো দেখতে থাকো। সবার মুড খারাপ হয়ে গেছে আমাদের, তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো দেখি কোথাও যাওয়া যায়। আমাদের তো চাও অন্তত খেতে হবে, আমরা কিছু খেয়ে আসিনি, ঠিক আছে, বাড়ি থেকে শুধু ওই সেমুই লাচ্চা খেয়ে এসেছি, আর কিছুই খাইনি। তো চলো দেখি কোথাও চা পাওয়া যায়।
I am so sorry, আমি বুঝতে পারিনি এরকম হবে, ঠিক আছে, তার জন্য সবার কাছে সরি চাইছি।
না না ভিডিওটা নিশ্চয়ই মজা দিয়ে দেবো, মজা দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি মজা লাগবে তোমাদের। এবারই তো মজা এনজয় হবে নাকি? চলো একটা ধাবায় যাবো, তো তোমরা দেখতে থাকো। গাইজ অনেক খুঁজে খুঁজে একটা চায়ের ধাবা পেলাম, দেখতে পাচ্ছ ধাবাটা।
এখন না না
তো অন্তত চাটা খাই আমরা, চা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো।
তো গাইজ এত দূরের রাস্তায় এসে আমরা শুধু চাই পেলাম, তো চা খাচ্ছিলাম আর বসে বসে গল্প করছিলাম আমরা সবাই মিলে। তো চলো চা খাওয়া শেষ, এবার বেরোনো যাক।
দেখতে পাচ্ছ এই যে নৌকা আছে, কিন্তু মাঝি নেই, আমরা যেতে পারছি না। যাওয়ার খুব ইচ্ছা ছিল, চাইছিলাম এখান দিয়ে যাব, সামনে কি আছে জানি না, তো মাঝি নেই বলে আমরা যেতে পারছি না। তো এখন আমরা চলে যাব, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আর কারিবুল উঠেছে, এই ভাই নেমে এসো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো,
পারমিশন ছাড়া মারবে, পারমিশন ছাড়া মারবে।
চলো বেরিয়ে যাই আমরা নাকি?
হ্যাঁ চলো নেক্সট লোকেশনে যাচ্ছি, দেখি সেরকম কিছু দেখানো যায় কি।
তো চলো ভিডিওটা দেখানো যায় কি, চলো দেখতে থাকো তোমরা।
এখানে তো কিছু পেলাম না।
Bortir Bil থেকে আমরা চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এবার যাব আমরা ওই রাউতরা পার্ক থেকে আরেকটু যেতে হয়। পার্কটার কি নাম ছিল ভাই?
আমার গ্রাম পার্ক।
আমার গ্রাম পার্কে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার গ্রাম পার্কে গিয়ে অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আমার গ্রাম পার্কে ভিড় হয় তো প্রচুর লোক হয় ওখানে, ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি তো হয়।
আর রাউতরা পার্ক তো ঢুকতেই পারবো না, ওই জন্য রাউতরা পার্কে আমরা যাচ্ছি না, যেহেতু আমি ভিডিও করতে যাচ্ছি, ভিডিও করার জন্য আমি রাউতরা পার্কে ঢুকবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
গাইজ পার্কের অনেক কাছাকাছি চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই পার্কে চলে আসব। ভেবেছিলাম রাউতরা পার্কে অনেক ভিড় হবে, কিন্তু এসে দেখছি এখানেও প্রচুর ভিড়। ট্রাফিক দেখতে পাচ্ছ কিরকম। এখানে আমরা ঢুকবো, আমার গ্রাম পার্ক লেখাটা দেখতে পাচ্ছ তোমরা। চারিদিকটা দেখো গাইজ, পার্কের সামনে কেমন ট্রাফিক জ্যাম। আমরা জ্যামে ফেসে আছি, যেতেই পারছি না আগে, বাইক রাখার কোনো প্লেস পাচ্ছি না। তো অনেক আস্তে আস্তে জ্যাম ছাড়ছিল আর আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। তাড়াতাড়ি বাইকটা গ্যারেজ করলাম পার্কের ভিতরে ঢোকার জন্য।
তো গাইস পার্কের কাছাকাছি চলে এসেছি, এবার ঢুকবো আমরা। দেখতে পাচ্ছ পার্কটা ওইদিকে, ওই জায়গা থেকে ঢুকবো আমরা। দেখতে থাকো ভিডিওটা।
আমরা আছি একদম আমার গ্রাম পার্কের সামনে, তো তাড়াতাড়ি টিকিটটা কেটে নিলাম। চলো এবার যাওয়া যাক পার্কের ভেতরে, দেখি পার্কের ভেতরে কি আছে, চলো তোমাদেরকে দেখাই।
এই গাড়ি রাখো।
তো পার্কটা কেমন লাগছে তোমাদের বলো?
বাগানে আমার গ্রাম করবে
এই পার্কটার নাম হচ্ছে আমার গ্রাম পার্ক। পার্কটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আরো ভেতরে যাওয়া যাক, দেখি ভেতরে কি আছে। এই একটা আমার বন্ধু দেখো হেলমেট পরে ঘুরছে, ও বাইক ছেড়ে হেলমেট পরে ঘুরছে।
কারণ আছে, মেয়েরা দেখলে সমস্যা আছে, গার্লফ্রেন্ড বারণ করা আছে নাকি, এরকম ব্যাপার। হ্যাঁ ওই জন্য।
গাইস ঢুকে গেলাম ফাইনালি, দেখতে পাচ্ছ এখন সব বন্ধুরা এক জায়গায় হয়েছে। এখানে এসে দেখছি প্রচুর লোক আছে, আমার বন্ধু, ঠিক আছে, তো একজন আছে দেখতে পাচ্ছ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো ভাই?
একদম।
কখন এসছো তুমি?
এই আসলাম বল।
কখন? কতক্ষণ হচ্ছে?
এই আধ ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা হয়ে গেছে এরা চলে এসছে, আমাকে একবার বলতে পারিস নি? তো চলো গাইস দেখা যাক ভেতরে আর কি কি আছে।
পার্কটা নতুন হয়েছে বুঝলে, সেই হিসাবে অনেক ক্রাউড, অনেক ভিড়।
তুমি বলো।
নতুন হিসাবে অনেক ভিড়, অনেক ক্রাউড পার্কটা। দেখি ভিতরের দিকে যাই, কতটা দেখি আরো কেমন লাগে।
আজকে তো ভিড় হবে, আজকে কি জানো না নাকি?
ভাই ভাই ভাই
টিকিট দেখাও। তো চলো, আমার হাত টেনে ধরেছে, বলছে ভাই টিকিট দেখা আগে।
টিকিট নেওয়া তো অ্যালাউ নেই না, সমস্যা।
আমার হাত টেনে ধরেছে বুঝলে, বলে ভাই টিকিট দে আগে, কোনো কাজ হবে না তুই যত ইউটিউবার হোস। তো গাইজ খুবই ভালো লাগছে এখানে এসে। তো প্রথমে যে জায়গাটায় গিয়েছিলাম ওই জায়গার লোকেশনটা আমার অতটা ভালো লাগেনি, ঠিক আছে, তো এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। তুই কি হেলমেটটা খুলবি নাকি ওইভাবেই বেড়াবি?
এই হেলমেট খুলবি না? খুলবি না? না, আমি হেলমেট খুলবো না।
ও হেলমেট খুলছে না, ওইভাবেই।
আর তুমি কি ফার্স্ট টাইম পার্কে নাকি?
এই পার্কে?
হ্যাঁ হ্যাঁ।
এই পার্কে আমি এসেছি কিন্তু মানে তখন এরকম হয়নি,
আচ্ছা আচ্ছা, আমিও ফার্স্ট টাইম, সবাই ফার্স্ট টাইম মনে হয়।
মানে এই পার্কে এসেছি তখন আমার ফ্রি ফ্রি মানে টিকিটই কাটতে হয়নি, ঠিক আছে, একদম ফ্রি। তো মানে পার্কে তো কিছু হয়নি ওই কারণে ফ্রি দিয়েছে, ঠিক আছে। তো এখন 30 টাকা করে টিকিট হয়ে গেছে পার্কে।
সবাই প্রথম।
তো গাইজ তোমরা আসো, পার্কটা অনেক সুন্দর, দেখে যাও।
পার্কটা অনেক ভালো,
দেখেছে,
অনেক বড় পার্ক, ঠিক আছে।
আগেও এসছে আমার গ্রাম।
বাপরে বাপ, যেদিকে যাচ্ছিল
হ্যাঁ ভাই, যেদিকে যাচ্ছিল।
এই ভিউটা দেখো,
এই ভিউটা দেখো।
তো দেখো গাইজ, এ আমরা এখানে এর উপর উঠবো, এটা উঠবে।
হ্যাঁ
তো গাইজ চলো এটার উপর ওঠা যাক। দেখতে পাচ্ছ এরা কিরকম মজা করছে।
ঘুরে যাচ্ছে, অনেক বড় পুকুর বুঝলে।
তো চলো এখানে যাওয়া যাক, ওঠা যাক নাকি?
হুম হুম।
হ্যাঁ চলো যা। কষ্ট হয় চালাতে তো কি হয়েছে?
প্যাটেল করতে পারবো না।
পেটেল আমি করবো, তুই চাপ নিচ্ছিস কেন? পেটেল আমি মারবো, তুই চাপ নিচ্ছিস কেন তো?
আচ্ছা ভাই জিন্দাবাদ। এতজনের প্যাডেল পারবে তুমি একা?
হ্যাঁ কোনো ব্যাপারই না। তো চলো
তোমার কটা কটা পার? তো চারটে তো দুটো তো।
মাত দি পারে, ভালো মাত দি পারে।
আমি পেডেল করবো, এরা সবাই বসে থাকবে পেছনে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ঠিক আছে। ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল ফাইনালি।
ভাই এসছো কোথা থেকে?
আচ্ছা যাও যাও, এক করে এসো, এক করে আসো, এক করে আসো।
কোথা থেকে এসছো?
ও কলকাতা।
তো গাইস দেখো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে তুলবে যাও, যাও, কে কে তুলবে যাও, যাও যাও, ভালো করে তোলো, ফটোগুলো তোলো, ফটোগুলো তোলো।
কোথায় বাড়ি গেছি তোমার?
এই যারা তোরা এত দূর উঠেছিল বড়, এই কুল গাছ, কুল গাছ
টিকিট কেটেছিস আকরাম?
তোরা উঠেছিল তুই?
হ্যাঁ কাটা হয়ে গেছে। ফটোগুলো ফটোগুলো
আর বড় অনেক লাগছে গেল, এদিকে যা, ব্যাগে প্যাডেল কর।
তো চলো বোটে উঠি আমরা, দেখো তোমরা।
দেখো, অর্জুন দা উঠে পড়লো।
গাইস আমি বোটে উঠেছি একদম ফার্স্ট টাইম, ঠিক আছে? আমার ভীষণ ভয় লাগছে, আর এমনি দোলাচ্ছে। এ ভাই তুই বস ভাই প্লিজ, দেখ দোলাস না, এ যা দুলছে পানি একবার একটু করে ঢুকে গেলে ডুবে যাবো। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি অনেক দূরে, অনেক মাঝখানে চলে এসেছি, ভয় লাগছে এবার।
অনেক দূরে কোথায়?
তো এরা সামনে বসে আছে,
আমার তো সেই ভয় লাগছে।
কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট।
আর পেডেল করছি, পেডেল করে করে পা ব্যথা হয়ে গেছে। আল্লাহ কি করে চালাই ভাই, উফ
ওই
ভীষণ কষ্ট হচ্ছে ভাই। তো গাইজ 10 মিনিটের সময় দিয়েছিল আমাদের, যে 10 মিনিট তোরা চড়তে পারবি, ঠিক আছে? কিন্তু আমরা 2 মিনিটও চড়তে পারিনি, এত পা ব্যথা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন, ব্যাকে যাচ্ছি। বলো ভাই তোদের বোট তোদের কাছে রাখ,
পয়সাটা ফেরত দে,
পয়সার ফেরত হবে না। প্রচুর রিস্কে আমি ভিডিওটা করছি, ঠিক আছে? কারণ হাত ফসকেলেই ফোন পড়ে যাবে,
ফোন পড়ে যাওয়া মানে শেষ।
ফোন পড়লে আর পাবো না এখানে খুঁজে।
কি বাবা, কি দেখছি আমি?
তো চলো বোটের ভিডিও এই পর্যন্তই, চলো উপরে উঠে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এদিক দেখো, ওদিকে না এদিকে।
ভালোবাসার মানুষ সব,
বাচ্চা বাচ্চা অর্জুন দার ফ্যান।
সব ভালো, সব ভিডিও দেখে নাকি বলছে।
ওকে সিঙ্গেল সিঙ্গেল দেবে আবার। এটা কার, এটা কার?
দেখো
দেখো এই জায়গাটার লোকেশনটা কেমন, নাইস জায়গা ভাই। ঈদ মনে হচ্ছে এখানেই হচ্ছে নাকি? আর কোথাও ঈদ হচ্ছে না, ঈদ শুধু এখানেই হচ্ছে।
একদম রাইট।
প্রচুর লোক, প্রচুর লোক ভাই এখানে, ভীষণ এনজয় করছি আমরা।
আমরা ফার্স্টে সকালবেলা এখানে আসলে ভালো হতো, খুব লস হয়ে গেল সকাল সকাল যেখানে গেছিলাম বাবা।
প্রচুর লোক আছে ভাই এখানে। অ্যাকচুয়ালি এটা ফ্যামিলি পার্ক নাকি ভাই?
হ্যাঁ অবভিয়াসলি ফ্যামিলি পার্ক এটা
তো এটা ফ্যামিলি পার্ক, তোমরা অবশ্যই আসো, খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে?
নতুন হয়েছে, নতুন হয়েছে কিন্তু।
তো আমার বাড়ি এখান থেকে বেশি দূরই না, আমার বাড়ি এখান থেকে আধা ঘন্টার রাস্তা। তো চলো আরো দেখতে থাকো। তো গাইস আকরা উঠেছে, ফেলে দে, ফেলে দে।
লাগবে লাগবে,
জানো ভাই ফোনে পড়ে যাস না। আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে এখানে এসে, যে আমার বড় ফ্যান আমি কয়েকটাও দেখিনি, সব বাচ্চা, দেখো সব ছোট ছোট বাচ্চারা আমার ফ্যান।
এই তো আমি বড় এই সাইডে।
বয়স কত গেছে?
আমার বয়স 16।
তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ।
বাপ রে বাপ, 16 বছর বয়স বলছে আমি বড় হয়ে গেছি। তো ঠিক আছে চলো। ও কি লাগছে গাইজ এই জায়গার লোকেশনটা সেই।
তো গাইজ আসলাম পার্কে,
আমার ভাইয়ের সব ফ্যান, ঠিক আছে, ভালোবাসার মানুষ সব।
দেখো ভাই ভিডিও দেখে, ভাইকে দেখে সেলফি নিচ্ছে।
বলে না সেই মোটে হয় না পান্তায় গরম, এরকম কিছু ব্যাপার, বুঝলে?
আমি তো ওই জন্যই বললাম তো অতটা ভালো
হ্যাঁ, না না, মোটে হয় না পান্তায় গরম, একটা কথাই আছে না, তাই আমরা করছি ব্লগ, ও মনে করছে তো ফটো তুলছে, ওই এমন ভাই লুকাচ্ছে, ওই কটা বাচ্চা বাচ্চা মেয়ে,
কে? ও
মানে অনেক বড় বড় সিনিয়র মেয়েরা কিছু বলছে না, বাচ্চাগুলোর বেশি লজ্জা বেশি ওদের, ওরা নতুন নতুন তো বুঝতে, ওই জন্য একটু ব্যাপার আলাদা ওদের।
মনে করছে যে এটা কি বলবে, সব ডুয়েট এসছে তো,
বাচ্চা মেয়ে, ওদের নিয়ে সব বলছো না কেন?
না বলিনি তো কিছু, আমি বাজে কিছু বলিনি তো।
ছেলে দুটো তিনটে করে গার্লফ্রেন্ড নিয়ে কি করে হবে, কি করে চলবে?
বৃষ্টি পাচ্ছে
হ্যাঁ আমাদের ভাগ্য মনে
তো গাইজ তোমার বাড়ি কোথায়?
আজকে সারাদিন কিন্তু টুকটুক করে বৃষ্টি পড়ে গেল।
আমার বাড়ি শেরপুরে,
শেরপুরের কোন মাদ্রাসায় পড়ো?
বাড়ি হাটি।
আমার চেনো? তোমার ভিডিও হচ্ছে কিন্তু, ওই যে দেখতে পাচ্ছ? ছাড়বো তো ভিডিওটা, কোনো প্রবলেম নাই তো? বাড়ি কিছু বলবে না তো? চলো ঠিক আছে, সালাম আলাইকুম। গাইজ আমার ফ্যান দেখো শুধু পেছনে, বাচ্চা ফ্যান্স।
মানে অর্জুন ভাইয়া বেরিয়েছে, সব ফ্যানেরা বেরিয়ে যাচ্ছে সবাই।
হ্যাঁ এই দেখো একজন চলে এসছে, কিছু বলবে? হাই করো, হাই করো। তো চলো আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি।
অনেক তোমার যুদ্ধ করে তারপরে একটু
বলো।
তো গাইজ ফাইনালি পার্ক পুরো ঘোরা শেষ করে ফেলেছি আমরা, এবার বাড়িতে যাওয়া যাক নাকি?
হ্যাঁ অবভিয়াসলি বাড়িতে যাওয়া যাক,
তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।
টাটা।